আসসালামু আলাইকুম। আজকে আমরা অধ্যায় বাইশ, ক্রিয়ার বর্তমান ও ভবিষ্যৎকাল, এ বিষয়ে আমরা কিছু অনুশীলন দেখব। আপনারা নিশ্চয়ই আমার ইউটিউব চ্যানেলে এক থেকে চল্লিশ পর্যন্ত যত অধ্যায় আছে সবগুলি আমরা এখানে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। সংক্ষিপ্তভাবে বলতে গেলে বলা লাগে যে এখানে সব দুর্বল ক্রিয়া বলা হয়েছে। দুর্বল ক্রিয়া আসলে সেইগুলি সেই ক্রিয়াগুলোকে বোঝায় যেগুলির মধ্যে আপনার এখানে লেখা আছে ওয়া অথবা ইয়া থাকে, মানে তিনটা বর্ণ দিয়ে যেহেতু একটা ক্রিয়া গঠিত হয়, সেই দুর্বল ক্রিয়াটা ইয়া অথবা ওয়া থাকে, এখানে লেখা আছে দুর্বল ক্রিয়া বলা হয়। আচ্ছা, তারপরে এই ইয়া এবং ওয়া থাকার ফলে সে সে দেখে, যেমন রা রা আ, এটা হলো অতীতকালে। আমরা জানি যে তিনটা প্রত্যেকটার উপরে একটা ই থাকে, জবর থাকে, এরকম রা, আর কিন্তু ইয়া রা, এখানে এখানে দেন অত্যন্ত সংক্ষিপ্ত হয়ে গেছে। তারপরে হচ্ছে রাত, এখানে আমরা জানি কাতাবাত, এখানে ত এইভাবে হয়েছে এটা। তারপরে রা তা, তা হয়ে গেল রাইতি। তারপরে হচ্ছে হলো আরেকটা হচ্ছে রাইতু, আড়াই, মানে অনেকটা খেয়াল করেন এগুলো আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনারা যদি ভালোভাবে ওই তিন বর্ণ যেটা দুর্বল ক্রিয়া না, দুর্বল ক্রিয়া আমরা বলেছি যে ওয়া অথবা ইয়া থাকলে দুর্বল ক্রিয়া হয়। এইভাবে এইভাবে আমরা এই চ্যাপ্টারটি আমার ওই ভিডিওটি দেখলে ওই ইউটিউব চ্যানেলে আপনার কোরআন আরবি শিক্ষার এটা দেখে আসেন, দেখে আসার পরে অনুশীলনগুলো ওখানে করা হয় না, অনুশীলনগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তাহলে এক নম্বর হচ্ছে তিনি সৃষ্টি করেন যা তিনি ইচ্ছা করেন। ইচ্ছা হলো একটা দুর্বল ভাব, আহ সেই জন্য এইটা আমরা দেখি। তারপরে ইয়াকলুকু, ইয়াকলুকু মানে হলো এখানে একটা তিনি করেন, মানে প্রেজেন্ট ফর্মে বা ভবিষ্যৎ দুইটা জানি আরবি ভাষা একই। তাহলে মা ইয়াশা, মা মানে যাহা, ইয়াশা, ইয়াশা মানে হচ্ছে হলো উনি করেন, ইয়াশা ওয়া আলিফ দেখেন যোগ হয়ে গেছে। এবং তুমি জীবন উপকরণ দান করো যাকে ইচ্ছা হিসাব সারা, গয়রি হিসাব, এখানে তাই থাকবে। ওয়া তারজুকু, তুমি তারজুকু মানে হচ্ছে হলো তুমি দান করো, আরজুকু মানে আমি দান করি, বুঝছেন? তারপরে হচ্ছে তারজুকু মাই মান, মান মানে যাকে, যাকে এখানে বলেন যাকে ইচ্ছা তাকে দান করো। মান আহ এখানে হচ্ছে কি আহ তারজুকু মান তাসা, এই যে তাসা এটা দুর্বল ক্রিয়া, এখানে হলো বিগ বি মানে আব্বু গায়রু হিসাবি হওয়া ছিল, কিন্তু বি হওয়ার জন্য জের হয়ে গেছে, বি গায়রি হিসাবি। তাদের জন্য আমরা তিন নম্বরটা দেখি, তাদের জন্য রয়েছে যা তারা ইচ্ছা করে তাদের প্রতিপালকের কাছে। তাদের জন্য কি রয়েছে? এখানে বলছে লাহুম, এখানে কিন্তু লা আছে, লাহুম মা ইয়াশা, মা মানে যাহা, ইয়াশাউ ইয়া তারা ইচ্ছা করে, কি ইচ্ছা করে? আহ ইচ্ছা করে ইয়া না ইয়াশাউ না, এখানে দেখেন আমার ভুল হয়ে গেছে এখানে। তা এখানে যদি আমরা প্রেজেন্ট ফর্মে দেখি কাতাবুনা, এখানে হলে তারা ইচ্ছা করে, ইয়াসাউনা ইন্দা মানে তার কাছে, রাব্বিহিম আমরা জানি রাব্বি হিম মানে রাব্বি মানে তাদের ইসের জন্য, তাদের তাদের রবের কাছ থেকে তারা যা ইচ্ছা করে তার যে তা তাদের জন্য রয়েছে, লাহুম তার রয়ে গেছে। চার নম্বর, এবং তারা বলে কি রকম এই রাসূল, ওয়া কালু, এবং তারা বলে, তারা বলে কি বলছে, কালু, তারা বলে মালি হাজা, হাজা আর রাসূলি, মানে এই রাসূলটা কিরকম, যা যাটা হাঁটে বাড়ায় ঘুরে বেড়ায় এরকম খাদ্য। এটা পরের লাইনে আমরা দেখতেছি। এখানে আমরা বুঝতে পারছেন তো এটা দুর্বল ক্রিয়া, কালু কালা এটা দুর্বল ক্রিয়া, এতে তারা বলে। তারপরে তিনি খা তিনি খাদ্য খান, চলাফেরা করেন হাটে বাজারে। তারপরে ইয়াকুলু, এখানে এখানে দুর্বল ক্রিয়া প্রেজেন্ট ফর্মে আছে, ইয়াকুলু আহ কুলু তো আমা মানে তা তারা খায়, কি খায় মানে সে খায়, সরি সে খায়, কি করে তামা, তামা মানে খাবার খায়। ওয়া ইয়ামসি ফিল আরদি, ইয়ামসি মানে চলাফেরা করে, আরদিতে চলাফেরা করে। তারপরে অবশ্যই আমার প্রতিপালক জানেন, অবশ্যই আমার প্রতিপালক জানেন, অবশ্যই আমার প্রতিপালক জানেন কে স্রষ্টা হয়েছে তারপর, কে ভ্রষ্ট হয়েছে তারপর থেকে। তাহলে আমরা উম অবশ্যই তার প্রতিপালক জানেন কে কে ভ্রষ্ট হয়েছে তারপর থেকে। ইন্না রাব্বাকা, ইন্না ইন্না রাব্বাকা, আহ এতএব ইন্না রাব্বাকা মানে তোমার প্রতিপালক জানে, কা মানে তুমি, হুয়া আলামু, হুয়া যে সে জানেন, অবশ্যই তোমার যা প্রতিপালক জানেন, কি আলামু মাইয়া দল জাল্লু মানে কে দল্লু হইছে, আন সাবিলিল্লাহ হি মানে সেই পথ থেকে যে দল হয়ে গেছে, পথভ্রষ্ট, দল মানে জানে পথভ্রষ্ট হয়ে গেছে, সে নিশ্চয়ই তিনি জানেন। নিশ্চয় যারা পথভ্রষ্ট হয়েছে আল্লাহর পথ থেকে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। ইন্নাল্লাযিনা, এখানে যারা, আমরা বহু বছরে জানি যারা, ইয়া ইয়া দিল্লুনা মানে যারা ওই মানে হয়ে থাক হয়েছে কিসের মধ্যে পথভ্রষ্ট হয়েছে, আন সাবিলিল্লাহে, আল্লাহর পথ থেকে, সাবি মানে পথ, আল্লাহর পথ থেকে, লাহুম তাদের জন্য রয়েছে কি আযাবুন শাদীদুন। এখানে দেখেন দুইটা, একটা একটা মাঠ মানত। আচ্ছা কেন এটা হলো না যেটা যাকে মডিফাই করা হয়েছে কঠিন শাস্তি, দুইটা মিলে হচ্ছে বিশেষ্য বিশেষণ দুইটা একসাথে, তাহলে শাস্তিটা আগে থাকবে, শাস্তিটা হচ্ছে আযাবুন কি শাদীদুন। আমরা জানি সবসময় বিশেষ্যরা আগে থাকে, এই জন্য এটা এইভাবে বলা হয়েছে। আচ্ছা আট নম্বর, নিশ্চয় আমি দেখি যা তোমরা দেখতে পাও না, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করি। আচ্ছা ইন ইন্না ইন্নি, ইন্নি মানে হচ্ছে নিশ্চয় আমি, নিশ্চয় আমি, আড়াই মানে আমি দেখি, এখানে দেখেন এক দুর্বল ভাবের আমি, আড়াই সেটা দুর্বলভাবে প্রেজেন্ট ফর্মের আমি, আমি দেখি, মা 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 মানে যেটা, লা তারা, তারাও, তারা, তার, তারাও না, তারাও না মানে তোমরা দেখো না, যা তোমরা দেখো না, আমি দেখি, নিশ্চয় আমি দেখি যা তোমরা দেখো না। কি দেখি না? ইন্নি, না কি দেখি না, এখানে নিশ্চয় দেখি, ইন্নি মানে আমি, আখাফুল্লাহা আমি আল্লাহকে ভয় করি, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করি, নিশ্চয় আমি দেখি যা তোমরা দেখো না, এবং নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি। এবং অপরজন বলল, নিশ্চয় আমি তোমাকে দেখলাম, আমি বহন করছি আমার মাথার উপর একটি রুটি। এটা ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, যেন উনি জেলে ছিলেন তখন এই ঘটনাটি বলা হচ্ছে। এবং অপরজন বলল, অপরজনের দেখেন আমরা আরবিটা কি, কলা, কলা কি বলল, আর আখ আল আখারু, আখার, আখার মানে অপরজন, অপরজন কি বলল, ইন ইন্না, ইন্নি মানে আমি দেখছি, আড়াই মানে ইন্নাই, আড়াই, আড়াই মানে এটা স্বপ্ন, আমি স্বপ্ন দেখি। কি বলতেছে, আহমিলু, আহমিলু মানে আমি বহন করছি, ফাওকা উপরে, আর রাশাই, রাশাই মানে হলো আমার, আমার মাথার উপরে আমি বহন করছি কি খুবজান, দেখেন এর কর্ম হয়ে গেছে, খুবজুন মানে হচ্ছে রুটি, আর আর যেহেতু রুটি একটা কর্ম তাই দুইটা জবর হয়ে গেছে। তারপর এবং আপনি বলুন আমার আমল হতে থাক, আ অতএব আল্লাহ তোমাদের আমল দেখবে এবং তার রসুল ও মুমিনগণ। এখানে এখানে দেখেন, এখানে আল্লাহ যেটা আছে তার রসুল এবং মুমিনগণ সবই কিন্তু কর্তাবাচ্য। কর্তাবাচ্য কারণ আমি এখানে বাক্যগুলো দেখলে পুরো বাক্যটা পড়লে আপনি বুঝতে পারবেন। এবং আপনি বলুন ওয়াকুলি মানে তুমি বলো, মানে আপনি বলেন, বলে বলেন কি কুলি, আহ এখানে আহ আমালু, আমালু মানে আমলের বহু বচন, ফা আমি দেখি, তুমি বলো আমালু তোমরা আমল না, তোমরা এবং আপনি বলেন, কুলু মানে আপনি বলেন বোঝার করা, আমালু তোমরা আমল করতে থাকো, ফা অতএব, অতএব কি সায়ারা সা সায়ারা মানে উনি দেখেন, কি দেখেন, রা আল্লাহ আল্লাহ দেখেন এটা কর্তা বাচ্চা হয়ে গেছে, আমালুকুম মানে তোমাদের কি দেখেন, আহ তোমাদের আমলগুলি আল্লাহ তাআলা দেখেন। হ্যাঁ, ইয়ারা মানে দেখেন, আমালুকুম এখানে দেখেন আমালুকুম ওয়া রাসূলুহু, এখানে দেখেন রাসূলও কর্তা, কেন এখানে পেশ আছে, হু মানে তার, তার রাসূলও দেখেন, রাসূলও রাসূলও একই জিনিস দেখেন, কিন্তু যেহেতু আল্লাহ কর্তা এখানে রাসূলও কর্তা, তারপরে আবার আল মুমিনুনা, আমরা জানি যে এটা হলো কর্তা বাচ্য বহুবচনের এটা প্রেজেন্ট ফর্মের এটা রূপ, এতএব এটা মুমিনুনা। তারপরে তারপর তিনি একত্রিত করবেন তোমাদেরকে কিয়ামতের দিনে। এখানে দেখেন কি বলে সুম্মা, তারপরে কি করবেন, আহ ইয়াজমাউ ইয়াজমাউকুম, আহ তোমাদেরকে জামা মামা মানে জুম্মা বার বলেন একত্রিত করা, একত্রিত হওয়ার, এখানে একত্রিত করাকে তোমাদেরকে করা হবে, ইলা মানে দিকে, কোন দিকে করা হবে, কোন জায়গায় করা হবে, ইয়ামিল কিয়ামাত, কিয়ামাতি, কিয়ামতের দিনে তোমাদেরকে একত্রিত করা হবে, এটাই বলছে, এটাই এটাই আরবিতে এখানে বলা আছে। আচ্ছা, তারপরে আল্লাহ তৈরি করবেন কঠিনের পর সহজ। এখানে বারো নম্বর উদাহরণটা দেখেন, আহ সা ইয়াজ সা ইয়াজালু, আহ এখানে এখানে জালার প্রেজেন্ট ফর্মে আছে ইয়াজালু, তারপরে আল্লাহ, এখানে আল্লাহ যেহেতু পেশ আছে তার মানে আল্লাহ করবে এটা। এখানে আহ যেহেতু এটা কর্ম, অতএব আল্লাহ আল্লাহকে এভাবে বলা হয়েছে। বাদা মানে বাদা মানে হচ্ছে হলো করবেন কি, আহ বাদা ইউসরে উসরা মানে বাদা মানে পরে, কি এখানে আইন দিয়ে যেটা হবে সেটা হবে কঠিন, আর ইয়া দিয়ে হবে সেটা হবে সহজ। এটা ইউসরে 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 মানে হচ্ছে হলো কঠিন, তারপরে আসবে হলো ইয়াসরা মানে কঠিনের পরে সহজ আসবে, এটাই বোঝাচ্ছে। তা বলছে কখনো না, কাল্লা মানে কাল্লা বলতে এখানে আরবি ভাষায় কখনো না বোঝায়, তোমরা জানতে পারবে, তারপরও সাবধান, তা তোমরা জানতে পারবে, তারপরও আবার বলছে কাল্লা, আবার বলছে সুম্মা কাল্লা। এই জন্য দেখেন কাল্লা সাউফা তালামুনা, সাউফা মানে কিছুক্ষণ পরে জানা, মানে জানতে পারবে। আহ সাউফা তালামুনা, তালামুনা মানে তোমরা, তাদের যেহেতু হাতে এটা বোঝা যাচ্ছে, আলামুনা মানে তোমরা জানতে পারবে কি সুম্মা আবার কাল্লা, তারপরও আবার আবার জোর দিয়ে বলা হচ্ছে সাউফা তালামুনা, এই সাউফা তালামুনা, সাউফা তালামুনা দুইবার বলা হয়েছে, এটা জোর দেওয়ার কথা বলা হয়েছে, মানে জিনিসটা কত ভয়ঙ্কর যে তোমরা জানতে পারবে। এবং তারপরে চোদ্দ নম্বরে আমরা দেখি চোদ্দ নম্বরে বলা আছে এবং এবং জানে না কোনো আত্মা, মানে এখানে আত্মা বলতে নাফসুন বলা হচ্ছে, কি জিনিস সে অর্জন করবে আগামীকাল, গাদান। আচ্ছা দেখি চোদ্দ নম্বর কি বলছে, অমা তাদ্রি, এখানে তাদ্রি এটা দুর্বল ভাব কারণ ইয়ে আছে। তারপরে তাদ্রি মানে জানা, আদ্রি মানে যা আমি জানি, আর তাদ্রি মানে তারা মানে সে জানে, তাদ্রি মানে এখানে সেটা কিন্তু একটা স্ত্রীবাচক হিসেবে তা দিয়ে বলা হয়েছে থার্ড পার্সনে। তারাদ্রি নাফসুন, নাফসুন মানে হচ্ছে এই যে একটা নফস, নফস মানে আত্মা, মানে সে সে জানে না, না এখানে মা বলাতে বোঝা যাচ্ছে অমা তাদ্রি নাফসুন, এ নাফসুন হলো কর্তা বাচ্চ, কর্তা, এত সেই কর্তা মানে নাফসুন সে জানে না, মা যা মানে কি অর্ধ কি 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 অর্জন তারা অর্জন করবে। আহ তাকসিবু, কাসাবা মানে অর্জন করা, তাকসিবু মানে সে অর্জন করবে স্ত্রীবাচক হিসাবে, স্ত্রী নাফসু যেহেতু নিজেই একটা স্ত্রীবাচক শব্দ, এটা নাফসু বলা হচ্ছে। গাদান, গাদান মানে হচ্ছে হলো আগামীকাল। আমরা না হয়তো রাসুমা গাদাম, এই যে আমরা না যখন যখন এটা রোজার সময় আমরা পড়ি গাদাম, এই গাদান মানে হচ্ছে হলো আগামীকাল। আচ্ছা, এবং জানে না কোনো মানুষ কোন জায়গায় সে মারা যাবে। অমা, এখানে মা মানে হলো নেগেটিভ কোনো কিছু বলা হচ্ছে। তাদ্রি মানে সে জানে, এখানে আবার নাফসুন, নাফসুন বলতে এখানে মানুষকে বোঝা হয়েছে বা তার আত্মাকে বোঝা হয়েছে বা একটা একটা ব্যক্তিত্বকে বলা হয়েছে, এই জন্য বলা হচ্ছে অমা তাদ্রি নাফসুন বি আইয়ে, বি মানে আইয়ে মানে কোন জায়গায়, কোন জায়গায়, আরদি মানে পৃথিবীর কোন জায়গায়, আহ তা মুতু, কেন সে মারা যাবে। এখানে দেখেন সে সে জানে না আসলে, এটা সূরা লোকমানের শেষের একদম শেষের আয়াতগুলি বলা আছে, কয়েকটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। এর মধ্যে সে কি জানে না, কোনো মানুষই জানে না কোন ভূমিতে বা আর্ধে, আর্ধে বলতে এখানে আর্ধে মানে ভূমি বোঝাচ্ছে, কোন বা জায়গা বোঝাচ্ছে, এটা যেটাই অর্থ করেন মানে কোন জায়গায় সে মারা যাবে সে সে জানে না। আচ্ছা, এখানে আমরা পনেরোটা অধ্যায় দেখার পরে আসুন আমরা কিছু কিছু জিনিস এখানে ব্যাখ্যা করা হয়েছে অতিরিক্ত। মা অব্যয়কে অনুসরণকৃত লি অভিব্যক্তির অর্থ কি হয়েছে, মা লি, আগে দেখছি মা লাকা, লাকা মানে তোমার জন্য মালিক, এভাবে মানে এটা একটা এক্সপ্রেশন হিসেবে এখানে বলা হয়েছে। ভাষা এখানে ইয়ারা, ইয়ারা ভাষা ইয়ারা, ভাষা ইয়ারা মানে হচ্ছে হলো সে তারা, সে দেখবে কি হলো সা সাউফা, সা মানে সংক্ষিপ্ত রূপ, ইয়ারা মানে হচ্ছে হলো এক বচন, ক্রিয়াটির বহুবিধ উদ্দেশ্য থাকে আল্লাহ তার রসুল মমিন। এই আমি যেটা বলছিলাম যে দশ নম্বর লাইনে দেখছেন আল্লাহ যেহেতু আহ কর্তাবাচ্য, তারাসুল মুমিন সবই কর্তাবাচ্য রয়েছে, সবের মধ্যে আপনার একই অর্থ বহু ব্যবহার করেছে। কাল্লা মানে কখনো না, সম্পূর্ণ বিপরীত, সাবধান কখনো নয়, এগুলা সাবধান বিপরীত সবকিছুই ব্যবহার করা হয়। এখানে অনুবাদ করেছে কখনো নয়, সাবধান শব্দ দিয়ে। আচ্ছা, নাফ নাফসুন, এটা আগেই বলছিলাম, নাফসুন যদিও একটা পুরুষের ক্ষেত্রে ব্যবহার হলো, নাফসুন এটা স্ত্রীবাচক, নাফসুন নিজে একটা স্ত্রীবাচক শব্দ। অর্থাৎ তাদ্রি মানে সে জানে না, তাদ্রিটা স্ত্রীবাচক হওয়াতে না, নাফসেনের জন্য তাদ্রিটা স্ত্রীবাচক হয়েছে। যাক, আপনারা মোটামুটি এই উদাহরণগুলো দেখলে যদি বুঝেন, আর যদি না বুঝতে পারেন তাহলে বুঝতে হবে যে আপনারা এই এটা ভালোভাবে পড়েন নাই। এটা ভালোভাবে পড়ার জন্য এটা দেখবেন, আর ভিডিও যে আছে ইউটিউব চ্যানেলে সেটাও দেখে আসবেন, দেখলে এই উদাহরণগুলো সহজ হবে। ওখানে আমাদের উদাহরণগুলো দেওয়া ছিল না, এই জন্য আমরা অতিরিক্ত ক্লাস নিয়ে এগুলো বোঝানোর চেষ্টা করছি। আশা করি সবাই উপকৃত হবেন। আমরা পরবর্তী ক্লাসে তেইশ নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আগামী শুক্র অথবা শনিবার দিন এখানে নোটিশে দেওয়া হবে। যারা যারা উপস্থিত থাকতে চান ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে উপস্থিত থাকতে পারেন, প্রশ্ন করতে পারেন, সবার জন্য welcome. এখানে হারিস ভাই থাকেন, আমি থাকি, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধ করছি ইনশাল্লাহ।